নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুখেই আছেন, কারণ মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনাদের ভালো থাকতেই হবে। যারা শঙ্খচক্র গদাপদ্মধারী চরণ স্মরণ করে থাকেন তাদের কোনো দিন বিপদ হতে পারে না। তিনি হচ্ছেন ধর্মের প্রতিষ্ঠাতা আর অধর্মকে যিনি নাশ করেন। অধর্মের নাশ ধর্মের শ্বাস, এই হলো শেষ কথা। যাই হোক, এবারে আসছি দিনের পরিচিতিতে। দিনের পরিচিতিতে আজ 23শে শ্রাবণ 1431 আর ইংরাজির 8ই আগস্ট 2024। আজ বৃহস্পতিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর 5টা 14 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 15 মিনিটে। আজকে তিথি চলছে চতুর্থী এবং চলবে রাত্রি 10টা 12 মিনিট পর্যন্ত। সবার আগে একটা কথা জানাই, আজকে শিবযোগ আছে, যেটা খুবই কম থাকে। শ্রাবণ মাসে শিবযোগ পাওয়া খুব কম। আজকে শিবযোগ আছে। আজকে যদি দেবাদিদেব মহাদেবকে সিদ্ধি, মধু, ঘি, দুধ এবং গঙ্গা জল এই 5টা উপাদান মিলিয়ে স্নান করানো যায়, তাহলে তার সাথে যদি সামান্য কালো তিল দিয়ে স্নান করান, যাদের শনি সাড়ে সাতি চলছে তাদের বলছি কালো তিল, আর না হলে কালো তিল ছাড়া স্নান, তাদের ভীষণ উপকার হবে। ওম নমঃ শিবায় শান্তায় কারণতয়ে তবে নিবেদয়ামি চাত্মনং তং গতি পরমেশ্বরায় বিশ্বেশ্বরায় নরকার্ণবতারণায় জ্ঞানপ্রদায় দারিদ্র্য দুঃখ দহনায় ওম নমঃ শিবায়। এই হলো দেবাদিদেব মহাদেবের মন্ত্র। দেবাদিদেব মহাদেবের গায়ত্রী মন্ত্র আছে, আমি সেটা বলছি না, খালি বললাম কিছু না পারেন বলুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কারণ এটা শ্রাবণ মাস, কারণ বাবা দেবাদিদেব মহাদেবের মাস, কৈলাসপতির মাস, উমাপতির মাস, গণেশ পিতার মাস, ত্রিশূলধারীর মাস, জটাধারীর মাস। তাহলে সেই মাসে কখনো খারাপ হতে পারে না। তাই দেবাদিদেবের চরণ স্মরণ করে বলি, হে দেবাদিদেব মহাদেব, হে ভোলা মাহেশ্বর, হে ত্রিশূলধারী, হে জটাধারী, অন্তিমকালে যেন শিবলোকে স্থান পাই। সবার হয়ে আমার এই প্রার্থনা এবং আমার হয়েও অবশ্যই সবার সাথে তো আমি আছি, কারণ এই পৃথিবীতে যে লোক আছে, যে ব্যক্তি আছে, যে প্রাণ আছে, সেই প্রাণের মধ্যে আমার প্রাণটাও জড়ানো আছে। যাই হোক, এবারে আসছি শুভকর্ম। শুভকর্ম সারতে হবে সন্ধে 5টা 8 মিনিটের মধ্যে। তবে বেলা 12টা 12 মিনিটের পর থেকে 2টো 46 মিনিট অবধি কিন্তু বারবেলা আছে। এবার আসি গঙ্গায় জোয়ার ভাটা। গঙ্গায় জোয়ার আসবে ঠিক বেলা 12টা বেজে 56 মিনিটে এবং মধ্যরাত্রি 1টা 1 মিনিটে। আর ভাটা ভাটা আসবে বিকেল 4টে 58 মিনিটে। আর ঠিক ভোরবেলা, মানে তার পরদিন অর্থাৎ শনিবার ভোর 5টা 3 মিনিটে আবার ভাটা আসবে। এই হলো আজকে গঙ্গায় জোয়ার ভাটা এবং শুভকর্ম, সূর্য উদয়, সূর্য অস্ত আপনাদের জানকারি। আজকের দিনই স্মৃতিচারণে, দিনের স্মৃতিচারণে কিছু নেই। এবারে আসি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে দু চার কথা। জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা পেয়ে গেছেন। এবারে আমি দেবো কীভাবে কুষ্টি বিচার করতে হয়। সবচেয়ে বড় কথা যেটা, কুষ্টি বিচার করতে হয় কীভাবে সেটা দেবো। তবে তার আগে বলি, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে পাবেন না। আমাদের সিস্টেমটা এরকমই করে রেখেছে, জ্যোতিষ শিক্ষার আসরে সাবস্ক্রাইব না করলে আপনি ওই কুষ্টি বিচার পদ্ধতিটা আমি যে বলেছি, ষড়বর্গ, অষ্টবর্গ, চতুর্থবর্গ এবং কলাগাছ কুষ্টি, সেটা বিচারের যে পদ্ধতি, কীভাবে বিচার করবেন, কীভাবে কুষ্টি বানাতে হয়, এই যে পদ্ধতি, এটা সেখানে আপনাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হয়, নাহলে আপনি আমার ইনফরমেশানটা পাবেন না, অর্থাৎ নোটিফিকেশন যেটা আপনার কাছে যাবে সেটা পাবেন না। যারা যারা সাবস্ক্রাইব করা থাকবে তাদের কাছেই ওই নোটিফিকেশানটা যাবে। আমি এটাকে শেয়ার করি, ফেসবুকে শেয়ার করি, কিন্তু ফেসবুক থেকে আপনি যদি ওখানে কিছু কমেন্টস করেন সেটা আসবে না। আমাদের এখানে সিস্টেমটা এরকম করা আছে, তাই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। করে আপনারা অতি অবশ্যই, আপনাদের বারবার বলছি, আপনাদের কিছু জানার থাকলে, আপনারা কিছু জানার থাকলে সেটা অতি অবশ্যই কমেন্টসে লিখবেন। জগাছা থেকে সমীর রায় আমাকে জানিয়েছে যে সাপ্তাহিক দিতে, এবং জয়পুর, হাওড়া জয়পুর থেকে এস এব্রাহাম, উনি জানিয়েছেন যে আপনি আগে যে মাসিকটা দিচ্ছিলেন, মাসের রাশিফলটা দিচ্ছিলেন, সেটা কেন বন্ধ আছে? কি বলি, সবাই একটা করে ডিম্যান্ড করছে। আমি সবাইকে জানাচ্ছি যে আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি যাতে সাপ্তাহিক এবং পাক্ষিক রাশিফলটা আমি পরিবেশন করতে পারি, চেষ্টা করছি, সময়ের অভাব হচ্ছে ভাই। এবারে জ্যোতিষিকা আসর নিয়ে যে এপিসোডটা আসছে, আপনারা দেখুন কিভাবে কুষ্ঠি শুরু করবেন, চন্দ্রস্ফুট, আপনি একটা জাতকের রাশি কীভাবে বার করবেন, কোন দশায় জন্মাচ্ছে কীভাবে বার করবেন। আরও একটা কথা বলে দিয়ে আপনাদেরকে আমি জানাবো, আপনাদেরকে বুঝিয়ে দেবো। বাবা হতে হবে না, আপনি বাবা আপনি তো এইভাবে, আপনার কাছে একটা লোক এলো, কী প্রশ্ন নিয়ে সে আসছে আপনি দেখে বলে দেবেন, কীভাবে বলবেন তাও শিখিয়ে দেবো। এটা কোনো ম্যাজিক না, এটা সায়েন্স। তাই বলছি নোটিফিকেশানগুলো পেতে, অর্থাৎ আমি যে এপিসোডগুলো দেবো সেগুলো পেতে গেলে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। আপনি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশানগুলো নিন এবং আপনার কি কি জানার ইচ্ছে আছে সেগুলো আমাকে কমেন্টস বক্সে লিখে জানান। হ্যাঁ, অতি অবশ্যই আরেকটা কথা, ওই অধ্যায়গুলো শেষ হওয়ার পর আমি কোশ্চেন দেবো, সেই কোশ্চেনগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই উত্তরগুলো কমেন্টস বক্সে দেবেন। কারণ কি, এটাতে সুবিধা হবে কি, আমরা যে একটা পরিকল্পনা করেছি এবং আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, এখনও জানাচ্ছি যে সারা অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর আমরা যে কোশ্চেনগুলো দেবেন সেগুলো পরীক্ষা করে যিনি প্রথম স্থান অধিকার হবেন তাকে প্রশংসাপত্র এবং পুরস্কার আমরা পাঠিয়ে দেবো তার বাড়ির ঠিকানাতেই। তাকে আসতে হবে না, কষ্টও করতে হবে না, ওর জন্য কোনো টাকা পয়সাও লাগবে না। তাই আপনারা তাড়াতাড়ি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে আসুন, যোগদান করুন এবং এইটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এবারে আসছি আজকের রাশিফল। আজকে রাশিফলে আমি যে রাশিমালা সাজিয়েছি তারা জানেন যে বহু বহু কাল থেকে, বহু বহু যুগ থেকে, যেভাবে সৃষ্টি শুরু থেকে যেভাবে হয়ে আসছে সেই একই পদ্ধতি। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই 12টি রাশির। তাহলে শুরু করি আর দেরি না করে যে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির প্রথম রাশি মেষ। মেষ রাশির আজকে মনটা না খুব ছটফট করবে, চিত্তচাঞ্চল্য, মানে মন বসানো খুব কঠিন হবে। শিব নাম জপ করুন, কাজ পাবেন। তাই মেষ রাশি জাতকদের বলে দিচ্ছি, চঞ্চলতাকে নিয়ন্ত্রণ করুন এবং আগে যাওয়ার চেষ্টা করুন। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে না মানে কি বলবো, অনুশোচনা, মানে কাজটা করার পর আপনাদের যে চিন্তাধারা, যাতে অনুশোচনা, এই কাজটা করে ফেললাম, তা না, আগে চিন্তা করুন না, করে তারপর করুন। তাই বৃষরাশির জাতক জাতিকাদের কাছে আমার আজকের রাশিফলে বলবো, আজকে অনুশোচনার যোগ প্রচণ্ডভাবে বিদ্যমান, যাতে এটা না করতে হয় তার জন্য বললাম সাবধান হয়ে আগে পিছিয়ে চিন্তা করে কাজ করার সিদ্ধান্ত নিন। মিথুন রাশির জাতক না আজকে মানে জনহিতকর, অর্থাৎ জনগণের যাতে সুবিধা হয়, অর্থাৎ সবার যাতে সুবিধা হয় সেই কার্য করবেন। রাজনৈতিকের সাথে যারা যুক্ত আছেন তাদের আজকে শুভ দিন। এবার আসছি কর্কট। কর্কট রাশি জাতককে বলবো আজকে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের শুভ, এবং কর্মক্ষেত্রে যারা আছেন তারা কোনো শুভ সংবাদ পেতে পারেন। এবারে আসছি সিংহ। সিংহ রাশি জাতকদের বলবো শরীরের দিকে নজর দিন, খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ রাখুন, যাতে কোনো রকম শরীরের অসুবিধা না হয়, কারণ আজকে আপনার শরীর হঠাৎই অসুস্থ হয়ে পড়তে পারে, আপনাদের শরীর হঠাৎই অসুস্থ, অর্থাৎ সিংহ রাশি জাতকদের বলবো বিশেষ সাবধানতা অবলম্বন করতে। এবারে আসছি কন্যা। কন্যা রাশি জাতকদেরকে বলবো যে স্থান পরিবর্তনের সম্ভাবনা উজ্জ্বল। তুলা রাশি জাতকদেরকে বলবো যারা অফিসের অফিসার বা নিজের ব্যবসায় কর্মচারী রেখেছেন তাদের বলবো আজকে কিন্তু এমপ্লয়ি প্রবলেম, অর্থাৎ কর্মী সমস্যা হবেই। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যারা বাতজ ব্যথায় কষ্ট পাচ্ছেন তারা তাদের ব্যথা আরও বাড়বে আজকে, বা রিউমেটিক আর্থারাইটিসে যারা ভুগছেন তাদের জন্য আজকের দিনটা খারাপ, খুবই কঠোর যন্ত্রণা ভুগতে হবে। এবারে আসছি ধনু। ধনু রাশির জাতকদের বলবো যে সত্যি কথা বললে না লোকের কাছে খারাপ হয়, তাই আজকে কিন্তু সত্যি কথা বলবেন এবং অপ্রিয় হবেন লোকের কাছে, তাই যতটা পারবেন নিয়ন্ত্রণ করে চলুন। দেখবেন অনেকেই অপ্রিয় সত্য নিতে পারে না।
মকর, মকর আমরা একটা কথা বলি জানেন তো, লোভে পাপ পাপে মৃত্যু। সেই মকর রাশি যাদের বলবো আজকে লোভ করবেন না, বিপদেও পড়বেন না। লোভ করেই কিন্তু বিপদে পড়তে হবে। এবার আসছি কুম্ভ। কুম্ভ রাশি যাদের বলবো যে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের আজকে লোকসান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর মীন রাশি যাদের বলবো যে ছলাকলা দিয়ে জয় করা যায় না, অর্থাৎ কপটতা, চতুরতা এগুলো দিয়ে কিছু জয় করা যায় না। তার চেয়ে আমি বলবো কপটতাকে নিয়ন্ত্রণে রাখুন আর ছল করা লোকের সঙ্গ ত্যাগ করুন। আজকে মীন রাশির জাতক জাতিকাদের বলবো কপটতা আছে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে আপনাদের 12টি রাশির কার কীরকম আছে তাই সংক্ষিপ্ত বিবরণ দিলাম হয়। তাই আবারও বলছি যে আপনারা যারা বিশদ আকারে জানতে চান বা নিজের ব্যক্তিগত কোনো সমস্যার জন্য জানতে চান, অতি অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টসে গিয়ে আপনার নাম, date of birth, birth time, birth place এবং কোন জায়গা থেকে আপনি বলছেন সেটা দিয়ে পাঠান। আপনার নাম আপনি পুরো না দিতে চাইলে শর্টকাটে দিন, তাহলেও হবে। আমরা আপনার গোপনীয়তা রক্ষা করে চলব। জ্যোতিষী এবং ডাক্তারের প্রথম কাজই হলো রুগী বা যিনি আসছেন তার গোপনীয়তা, অর্থাৎ তার প্রাইভেসি মেনটেন করা। তাই আবারও বলছি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষার আসরে যে ভাইটাল ভাইটাল জিনিসগুলো দিচ্ছি সেগুলো নিতে চেষ্টা করুন। এবং নিজের অন্তত আপনি যদি জ্যোতিষী নাও বনতে চান, আমি করব না, কিন্তু এটা কোনো তর্কের অবতীর্ণ নয়, কোনো লজিক নয়, একদম science. Astrology is a part of astronomy, nobody can deny it. I can challenge যে nobody can deny it. It is a part of the astronomy, as because the total degree of the zodiac chart is 360 degree, and the degree of the earth is also 360 degree. The physics says. তাই এখানে একটু ম্যাথামেটিক্সের ক্যালকুলেশন থাকে, কারণ চন্দ্রের স্ফুট, বুধের স্ফুট, বৃহস্পতির স্ফুট, মঙ্গলের স্ফুট বার করতে গেলে ক্যালকুলেশন চাই। আপনার সামান্য একটু অঙ্কে জ্ঞান থাকলেই লগারিদম আছে, লগারিদম ক্যালকুলেশন করে আপনি অনায়াসেই বার করতে পারবেন।
শেষ করার আগে তাই বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। নমস্কার।